এখানে থাকতো একজন ডেলিভারি ম্যান। সে বিভিন্ন জায়গায় খাদ্য সরবরাহ করত এবং সে খাদ্য সরবরাহ করার জন্য বেরিয়ে পড়ল। সে স্কুটি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে অন্য একটা শহরে চলে আসলো। সে অনেক দূরে যাবে খাদ্য নিয়ে, খাদ্য পৌঁছে দেওয়ার জন্য। তারপরে সে আরও একটা গ্রামের মেঠো পথ দিয়ে চলে যাচ্ছে। যাওয়ার পরে হঠাৎ করেই সামনে একটা বাড়ি এবং একটা বালক দেখতে পায়। তাকে জিজ্ঞেস করে, স্যার, আপনার এই বাড়িটি কি ৯ নাম্বার? সে তাকে বলে, আমার এই বাড়িটা ৮ নাম্বার, ৯ নাম্বার না। উপরে তাকিয়ে দেখো, আমার এই বাড়িটা ৮ নাম্বার, তুমি ৯ নাম্বার খুঁজতে গেলে আরও সামনে যাও। সে এখান থেকে সামনের দিকে চলে যায় এবং গ্রামের মেঠো পথ দিয়ে মোটরসাইকেল নিয়ে যেতে যেতে সামনে আরও একটা বাড়ি দেখতে পায় এবং সেখানে একটা বালক হাত উঁচু করে দাঁড়িয়ে আছে তার জন্য। এবং সেখানে গিয়ে তাকে জিজ্ঞেস করে, স্যার, আপনার এই বাড়িটা কত নাম্বার? আমি ৯ নাম্বার বাড়ি খুঁজতেছি। সে বালকটি বলে, আমার সাইনবোর্ডের দিকে তাকিয়ে দেখো, এটা কত নাম্বার বাড়ি? সে দেখে এখানে ৯ লেখা আছে। তাহলে এটা কত নাম্বার বাড়ি? এটা ৯ নাম্বার বাড়ি। এটা কত নাম্বার বাড়ি? এটা ৯ নাম্বার বাড়ি। তাহলে বলেন তো এটাকে কি বলে? এটাকে ৯ বলে। এটাকে কি বলে? আপনারা সবাই বলেন তো এটাকে কি বলে? ৯ বলে। এটা ৯।